এগরায় বিধায়কের স্কুলে কন্যাশ্রী থেকে বঞ্চিত ছাত্রী, আদালতের দ্বারস্থ পরিবার। খোদ বিধায়কের স্কুলে কন্যাশ্রী তালিকা থেকে নাম বাদ দেওয়ার ঘটনায় বিতর্ক। এগরাই বিধানসভার তৃণমূলের বিধায়ক তরুণ কুমার মাইতির নিজের স্কুল পানি পারুল মুক্তেশ্বর উচ্চ বিদ্যালয়। ওই স্কুলের প্রধান শিক্ষক তিনি নিজেই। সে স্কুলে দ্বাদশ শ্রেণী থেকে উত্তীর্ণ স্কুল ছাত্রী রিয়া জানার নাম কন্যাশ্রীর তালিকা থেকে বাদ গেছে। বর্তমানে ওই ছাত্রী বিবেকানন্দ প্রাইমারি ইনস্টিটিউশন কলেজে ডিএলএড এর ছাত্রী। ছাত্রীর পরিবারের অভিযোগ, বিধায়ক নিজে পানিপারুল স্কুলের প্রধান শিক্ষক, তা সত্ত্বেও আমাদের অবিবাহিত মেয়ের বিবাহের তথ্য পাঠানোয় কন্যাশ্রীর কে টু থেকে নাম বাদ গেছে। বারবার স্কুলে গিয়ে আমরা তথ্য ঠিক করার কথা বলেছি, এমনকি বিধায়ক তথা স্কুলের প্রধান শিক্ষক তরুণ মাইতিকেও বিষয়টি জানিয়েছি। সমস্যার সমাধান হয়নি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে কলকাতা উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে পরিবারের লোকেরা। কলেজ ছাত্রী রিয়া জানিয়েছে, আমি স্কুল শিক্ষিকা হতে চাই। আমার পরিবার আর্থিকভাবে দুর্বল। এই টাকাটা পেলে আমি পড়াশোনা চালিয়ে যেতে পারতাম। স্কুলের এই ভুলের জন্য হয়তো আমার পড়াশোনাও শেষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে।
আমার কন্যাশ্রী কে টু প্রবলেম প্রবলেম আছে। আমি কে টু থেকে বঞ্চিত। পানিপাড় মুক্তেশ্বর হাই স্কুল থেকে চব্বিশ সাল পাস করেছি এবং কন্যাশ্রী আমি পাইনি। কে ওয়ান পেয়ে পেয়ে এসেছিলাম এবং কে টু পাইনি। এবং কন্যা কলেজ স্কুল থেকে কলেজে ট্রান্সফার করেছে, করেনি, তাই সেখানে ম্যারিট দেখানো হয়েছে এবং এই পঁচিশ হাজার টাকা আমি বঞ্চিত হয়েছি এবং স্কুল পানিপুর মুক্তেশ্বর হাই স্কুলের মাস্টার এই ভুল করেছেন। আমি এটার সুরাহা মানে আমি এটার সুরাহা পেতে চাইছি, যাতে আমিও এটা এই টাকাটা পাই। তার জন্য সেটার জন্য আমার পড়াশোনা অনেক পড়াশোনার কাজে লাগবে এবং আমরা গরিব মানুষ, আমি যদি এই টাকা না পাই তাহলে আমার পড়াই বন্ধ হয়ে যাবে। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন করতে চাইছি, এটাই আমার দাবি। এবং স্কুল যাতে এই ঠিক এই সমস্যাটা ঠিক করে আমাকে কন্যাশ্রী পাইয়ে দেওয়ার চেষ্টা করে, এটাই আমার বক্তব্য।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।